প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব চুয়াডাঙ্গা জেলার একটি দর্শনীয় স্থান দৌলতগঞ্জ মাজদিয়া স্থলবন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে রয়েছে আমি আশরাফ আহমেদ। আমাদের বাংলাদেশ ও ভারতের মধ্যে চার হাজার একশো ছাপান্ন কিলোমিটার যে সীমান্ত রয়েছে তার মধ্যে আমাদের চুয়াডাঙ্গা জেলাও কিন্তু অন্যতম। আর এর মধ্যে এক নম্বরে রয়েছে darshana স্থলবন্দর, দুই নম্বরে প্রস্তাবনা করা হয়েছিল দৌলতগঞ্জ মাজদিয়া স্থলবন্দর। আমি এসেছি আমার বন্ধু রাশেদের বাড়িতে বেড়াতে, আর তাই সে আমাকে নিয়ে যাচ্ছে সেই স্থলবন্দরে। আর এই স্থলবন্দরটি অবস্থিত চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়ন চ্যাংখালি রোডে। এখানে যেতে হলে চুয়াডাঙ্গা শহর থেকে বাস অথবা অন্যান্য যানবাহনের মাধ্যমে জীবননগরে আসতে হবে। তারপর জীবননগর থেকে চার কিলোমিটার পাকা রাস্তা রিক্সা বা ভ্যান যোগে সীমান্ত ইউনিয়নের চ্যাংখালি রাস্তা হয়ে যেতে হয় প্রস্তাবিত দৌলতগঞ্জ মাজদিয়া স্থলবন্দরে। এখানে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, দুই পাশে সবুজ বৃক্ষরাজি যেন আপনাকে welcome করবে।
গাইস ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি হচ্ছে চ্যাংখালি বর্ডার যেটাকে বলে। তো অলরেডি সামনের ভিউ, আমাদের সাথে আছে অনেকেই। আমরা এখন রাইট now আছে চ্যাংখালি জিরো কিলোমিটার।
তো চলুন এবার আপনাদেরকে জানাই এই স্থলবন্দরের কিছু ইতিহাস। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে শুল্ক স্টেশনটি বন্ধ হয়ে যায়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে শুল্ক স্টেশনটি জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশে পুনরায় চালু করা হয়, কিন্তু উনিশশো পঁচানব্বই সালে শুল্ক স্টেশনটির কার্যক্রম স্থগিত করা হয়। কিছু বছর আগেই এই বন্দরটি আবারও পুনরায় চালু করার আভাস পায় চুয়াডাঙ্গা জেলাবাসী, আর তাই এটি এখন হয়ে উঠেছে চুয়াডাঙ্গা জেলার একটি দর্শনীয় স্থান। চুয়াডাঙ্গা জেলাতে আসলে সকলেই ঘুরে যান এই জায়গাটিতে। তবে এখানে আসলে আপনারা এটা ছাড়া কিছু দেখতে পাবেন না, যেহেতু সীমান্তবর্তী এলাকা, বিজিবির একটা নির্দেশনা থাকে। তবে আপনি এখানে আসলে এই সীমান্ত এলাকা দেখতে পারবেন, দূরে তাকিয়ে দেখতে পারবেন কাঁটাতার। তো আমরা সেটাই করেছিলাম। এখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটোশ্যুট এবং তথ্য জেনে আমরা আবারও রওনা দিই অন্য কোনো উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ান মানুষের বসবাস। এজন্য অবশ্যই পেজ হলে ফলো করতে হবে এবং ইউটিউব চ্যানেল হলে মাস্ট বি সাবস্ক্রাইব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।